স্কুল ছুটি হলে আমি আমার ছেলে আয়ানকে নিতে আসি স্কুলে। ওর মাও সঙ্গে আসে। ওর মা আসতেছে, দেরি করলো, আয়ান দৌড়ে চলে আসছে আমার কাছে। সো
আমি যথেষ্ট চেষ্টা করি তাদের যেই কষ্টটা হয় এটা অনেকটা একটু লাঘব করার, যার কারণে আমার একটু কষ্ট হলেও আমি তাদেরকে নিয়ে যাওয়া আসা করি, রেখে যাই, আবার নিয়ে যাই। যেহেতু আয়নের মা একাই, এখান থেকে যে আবার রান্না বাড়ি করবে, এখন অলরেডি 11টা বেজে গেছে, এখান থেকে যে রান্না বেরিয়ে আছে তার, আর বাসারও অনেক কাজ থাকে। তো আমি মনে করি এটা করার মাধ্যমে ওর একটু হলেও হেল্প হয়। যাওয়া আসার যেই জার্নিটা, এখানে রেলগেটের মধ্যে হেভি একটা জ্যাম লাগে, এর মধ্যে বসে থাকতে হয় না, আমি শর্টকাটে নিয়ে আসতে পারি।
আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। এই <laughs> মোবাইল তো এখনই পড়ে যেত, দুষ্টামো করো না। গেল স্কুল কেমন হলো 2 দিন ছুটি খাওয়ার পরে?
ভালো না।
<laughs>